আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা যদি আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, মানে আপনাদের ফেসবুক আইডি লগ ইন রয়েছে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা ভুলে গেছেন, আপনারা কোন নাম্বার দিয়ে খুলছেন তো সেটাও ভুলে গেছেন, তো কিভাবে আপনারা পাসওয়ার্ডটা বের করবেন, মানে পাসওয়ার্ডটা দেখবেন যে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা আসলে কি রয়েছে, তো সেটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো।
তো ফেসবুক আইডির পাসওয়ার্ডটা বের করার জন্য যে কাজটি করতে হবে, তো আমার এই যে এই ফেসবুক আইডিটার পাসওয়ার্ড কিন্তু আমি ভুলে গেছি, তো অনেকদিন আমার ফোনে লগ ইন রয়েছে, যে কারণে আমার পাসওয়ার্ডটা আমি ভুলে গেছি। তো পাসওয়ার্ড বের করার জন্য আপনারা আপনাদের ফোনে সেটিং পেয়ে যাবেন, তো সেটিংয়ে অপশনে চলে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এই ফোনে সেটিং অপশন, তো এই সেটিং অপশনের উপরে আমি ক্লিক করে দিই। তো এই সেটিং অপশনের উপরে আমি ক্লিক করে দিলাম। তো সেটিং অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু সেটিং পেয়ে যাবেন। তো আপনাদের এখান থেকে সেটিংটা খুঁজে বের করতে হবে, এজন্য আপনাদের কিছু করতে হবে না। উপরে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, তো আপনারা এই সার্চ বারে সিম্পলি লিখে দিতে পারেন যে পাসওয়ার্ড ম্যানেজার, বা এখানে আপনারা পি লিখে সার্চ করলে কিন্তু সব সেটিংগুলো চলে আসবে। তো আমি এখানে সংক্ষেপে পি লিখে সার্চ করে দিচ্ছি, তাহলে কিন্তু সব অপশনগুলো চলে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এখানে পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করে দেখতে পারেন। তো আপনারা এখানে পাসওয়ার্ড ম্যানেজার লিখে এই যে দেখতে পাচ্ছেন পি লেখার সাথে সাথে এই যে পাসওয়ার্ড ম্যানেজার যে অপশনটা সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলাম পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা ওই সার্চ বারে পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করে দেবেন। এই যে উপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, এই লেখাটি লিখে আপনারা আপনাদের সেটিংয়ে সার্চ বারে সার্চ করে দেবেন। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে আমার কিন্তু এখানে পাসওয়ার্ডগুলো শো করতেছে, যে দারাজের পাসওয়ার্ড আমার ফোনে সেভ রয়েছে, তারপরে ফেসবুকের পাসওয়ার্ড সহ আরও অন্য তো অনেক অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমার এই ফোনে সেভ করা রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুকের পাসওয়ার্ডটা যেহেতু আমি ভুলে গেছি, তো আমি এখান থেকে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা দেখে নিতে পারবো। তো তার আগে এখানে যদি আপনাদের এই পাসওয়ার্ডগুলো শো না করে, তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কর্নারের দিকে একটি জিমেল অপশন দেখতে পাচ্ছেন, তো আপনারা এখানে ক্লিক করবেন, তো ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের যদি একাধিক জিমেল থাকে, তো সেক্ষেত্রে আপনারা এখানে চেক করতে পারেন যে আপনাদের পাসওয়ার্ডটা কোন জিমেলে সেভ রয়েছে। তো আমি আরেকটা জিমেল করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই জিমেলে কোনো ধরনের পাসওয়ার্ড নেই। তো আমার ওই প্রথম জিমেলটাই কিন্তু পাসওয়ার্ডটা ছিল। তো যে দেখতে পাচ্ছেন আমি প্রথম জিমেলে চলে এলাম, তো এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা রয়েছে। তো সেহেতু আমি এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দেখে নেব। তো এখন ফেসবুকের পাসওয়ার্ডটা দেখার জন্য আমি ফেসবুকের উপরে ক্লিক করলাম। তো এখানে আমার ফোনের যে লক দেওয়া রয়েছে, মানে আমার ফোনের প্যাটার্ন বা পিন লক দেওয়া রয়েছে, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড আর নাম্বার কিন্তু এখানে শো করতেছে, মানে আমি যেই ফোন নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটা খুলেছি তো সেটা কিন্তু এখানে শো করতেছে। আপনারা যদি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে জিমেল শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুকের পাসওয়ার্ড আর নাম্বারটা কিন্তু শো করতেছে। তো এই পাসওয়ার্ডটা দেখার জন্য এই যে চোখের মতন একটি আইকন দেখতে পাচ্ছেন, তো এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার পাসওয়ার্ডটা আমি দেখে নিতে পারবো। তো আপনাদের এখানে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডটি দেখে নেবেন। তো দেখে আপনারা কোনো জায়গায় লিখে রাখতে পারেন, তো সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। তো এখান থেকে আপনারা পাসওয়ার্ডটি দেখে তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচে ডিলিট অপশন, তো এখান থেকে আপনারা চাইলে ডিলিট করে দিতে পারেন, যাতে দেখা গেল পরবর্তীতে আপনার ফোন যদি কেউ হাতে নেয় সেক্ষেত্রে কিন্তু সে আপনার পাসওয়ার্ডটি আর বের করতে পারবে না।
এভাবে করে কিন্তু আপনারা ফেসবুকের পাসওয়ার্ডটি দেখে নিতে পারেন। তো এভাবে করে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। আর একটা কথা, যাদের ফোনে আগে থেকে ফেসবুকের পাসওয়ার্ড সেভ ছিল না, মানে আপনারা যখন ফেসবুক আইডি লগ ইন করেছিলেন তখন যদি আপনারা সেভ অপশনে ক্লিক না করে থাকেন তাহলে কিন্তু এই পাসওয়ার্ডগুলো আপনাদের ফোনে শো করবে না। আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।